Good morning everyone, welcome back to our channel. দুদিন আগে আমার শরীর খারাপ হয়েছে, দুদিন না চার পাঁচ দিনে হয়ে গেছে। এখন একটু হাজব্যান্ড ওর আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদারের চেঞ্জের জন্য সবারই, বাড়িতে আমার মারও জ্বর, ঠান্ডা, সর্দি কাশি সবই।
হুম।
হুম তো এই যে ওনাকে গরম গরম চা করে দিচ্ছি দিয়েছি।
গরম গরম চা খাবো।
এই যে এখন চাটা একটু গরম গরম খাবে, বেশি করে আদা ঠাদা দিয়ে করেছি। তো উনি চাটা খেয়ে আবার অফিস তো যাবেই, ছুটি তো নেবে না উনি, এইটুকুর জন্য বলে কি ছুটি নেব।
হুম। हाँ, इसके लिए कौन
আর আজকে আমাদের ইটা আসবে, কি জানো, Otg.
ओ जी।
আর আজকে তোমাদের একবার রান্না বান্না করে একবার দেখাবো যে কী রান্না করেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, যেহেতু নিরামিষ, তো একবার রান্না করে দেখাচ্ছি যে টিফিনে কী দিচ্ছি ওনাকে আমি। আর কালকে সবজি অর্ডার করেছিলাম, এখনও দিয়ে যায়নি, বলে দিয়ে যাবে কিন্তু এখনও দিয়ে যায়নি। তো সেই হিসাবে আবার রান্নাটাও করতে হবে যে কী রান্না করব। জিরা রাইস হচ্ছে এখানে, তোমাদের একবার টিফিনটা করেই দেখাচ্ছি। ফলও নেই, ফল টল অনেক কিছুই অর্ডার করেছিলাম।
হুম।
তো উনি চা খাক, আর আজকে ওটিজিটা আসবে, আসলে তো তোমাদের দেখাবো। আর উনি থাকবে না তখন, বলেছে সন্ধ্যা সাতটার মধ্যে আসবে, আটটার মধ্যে আসবে।
আটটা। हाँ।
তো দেখি আমি সেদিনকার মতো খুলে ওনারা দিয়ে দেখিয়ে দিয়ে যাবে তো?
ला, लास्ट टाइम तो बारह बजे आ गया था।
না না, ওনারা খুলে দেখিয়ে দিয়ে যাবে তো পুরো একদম।
हाँ, सब सब पैसा मत देना नहीं तो।
হুম ঠিক আছে। তো চা খেয়ে নাও গরম গরম। হ্যাঁ, ডিম সিদ্ধ খাবে?
हम्म। बाद में।
ওই তো পরে ডিম সিদ্ধ খাবে, পরে করে দিচ্ছি তাহলে আগে।
हम्म।
তো এখন নিয়ে আসছে সব সবজি। এই যে কালকে বলেছিলাম সকালে আসতে, তো পালং শাকটা ভাবছি রিটার্ন করে দিই, কারণ আমার রান্না প্রায় হয়ে গেছে। দেখি কি কি আছে। যা যা অর্ডার করেছিলাম পালকটা তো আমার রান্না হয়ে গেছে, তার জন্য রিটার্ন করে দিলাম, কারণ কালকে হবে না পালক। সজনে ডাঁটাটা দেখো একবার, একটা ডাঁটা হয়েছে, এটা মনে হয় কতটা অর্ডার করেছিলাম একটাই হয়েছে মাত্র। আর এখানে পেঁপে, বেদানা, দাঁড়াও বেদানা কটা, দুটো না তিনটে যেন হয়েছে। এ নাও। হুম, রক্ত দিয়ে এসছো না, রক্ত বাড়ানোর জন্য নিয়ে এসেছি তোমার জন্য বেদানা।
हम्म।
আর লেবু টেবু করেছি। আর এই যে নতুন আলু, নতুন আলু তো খেতে দারুণ লাগে আমার, তো নতুন আলু পেঁয়াজ এগুলো ঘরে নিয়ে যাই। এবার হাজব্যান্ডকে কি সুন্দর একটা কাজ করতে দিয়েছি, তোমার কেমন লাগছে? বোরিং না?
हम्म।
বলে একটা একটা করে ধনে পাতা বাছতে কে কাজ করে, তা আমার তো করতেই হয় না। এগুলো বেছে রাখলে সুবিধা হয় না রান্না করার জন্য, তার জন্য বললাম উনি যখন আছে আজকে তো এই কাজটা ওনাকে দিয়েই করাই আজকে, ফোন থেকে না করলেও করতে হবে। তুমি তো বললে দাও কোনো কাজ আছে নাকি আমি করে দিচ্ছি, তার জন্য তো বললাম।
हाँ, तो मैं कहाँ मना कर रहा हूँ, अभी खत्म।
हो रहा है तो अच्छा लग रहा है।
খতম ওরা শেষ হয়ে যাচ্ছে বলে ভালো লাগে না। এটা ছাড়ানোর পর এটা খেয়ে তারপরে স্নান করতে যাবে, ঠিক আছে? তো তোমাদের টিফিনটা দেখিয়ে দিয়ে আজকে জিরা রাইস করেছি, আর পালক পনির করার কথা ছিল, যে পালং শাকটা দেরিতে এসছে বলে পালং পনির করে নর্মাল আলু পনিরের তরকারি করে দিয়েছি নিরামিষ, আর এখানে লেবু আর পেঁপে। এই হচ্ছে আজকে টিফিন। কেননা আমি অর্ডার করেছিলাম, অনেক কিছু বলেছিল তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু আসেনি, তার জন্য আমি এটাই করে দিতে হয়েছে আজকে। আর তার সঙ্গে এখানে আমার দেখতে পাচ্ছি কিচেনটাও পুরো পরিষ্কার করে দিয়েছি আজকে। তো আজকে হাজব্যান্ড যাওয়ার আগেই আমি চান টান করে রেডি হয়েছি, এখন পুজো করব।
वेरी नाइस।
কারণটা হচ্ছে যে ডেলিভারি যখন তখন দিতে পারে, যদি বাথরুমে থাকি, তার জন্য আমি চান টান করে রেডি থাকলে
हम्म। जाते टाइम बस कॉल ना है।
হুম যাওয়ার পরে আসলে ভালো, ততক্ষণ।
करेगा तो मैं बोलूँगा। हाँ ठीक है, Bye bye.
হুম বাই। আর ওষুধ খেয়েছিল তো?
हाँ।
হুম, সব নিয়েছো? চলো তো আমি তোমাদের পুজো দিয়ে তারপরে দেখাচ্ছি। তো আমি পুজো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি শুধু অপেক্ষা করবো যে কখন আসবে আমার আমাদের ওটিজিটা, দেখি কখন আসে। ওনার ফোনের থেকে করেছে, তো ওনার ফোনে ফোন আসবে, আমাকে ফোন করে বলে দেবে। তো যখন আসবে তোমাদের তো দেখাবোই না, ওইটা চেঞ্জ করে কোনটা অর্ডার করেছি। চলে এসছে আমাদের ওটিজি, এখনই তোমাদের বললাম পুজো দেওয়া হয়ে গেছে, আর এখনই মানে সঙ্গে সঙ্গে চলো, উনি পৌঁছায়ও নি এখনও, যেতে অনেকটাই টাইম লাগে, এক দেড় ঘন্টা ট্রাফিক থাকে না, আরও এক ঘন্টা তো লাগে। তো পৌঁছায়নি, অর্ধেক রাস্তাতে গিয়ে চলে এসছে, তো ভালোই হয়েছে। তো তোমাদের দেখাই। है इसका तो ओपन नहीं करेंगे?
अगर ओपन बॉक्स है हम ही करेंगे, ये नहीं है।
हाँ, ओ तो हम लोग ही ओपन करके देखेंगे।
आपको कर, करके देखना है, कुछ भी इशू है सेवन डेज टाइम रहेगा, उसके अंदर रिटर्न करना पड़ेगा।
हाँ हाँ ठीक है, मैं कैश देती हूँ, एक मिनट रुकिए। थ्री रुपीज़ भी देना पड़ेगा?
अगर चेंज नहीं परवाह नहीं मैडम, चलेगा।
नहीं चेंज है।
ಅಲ್ಲಿ ಮುಂದೆ ಒಂದು ಖಾಲಿ ಸೈಟ್ ಐತೆ ನೋಡಿ, ಅಲ್ಲಿ ಚೇಂಜ್ ಮಾಡ್ಕೊ.
मैं बाहर आके देती हूँ।
ಅಲ್ಲಿ ಮುಂದೆ ಹಂಗೆ ರೈಟ್ಗೆ ಖಾಲಿ ಸೈಟ್ ಐತೆ ನೋಡಿ, ಅಲ್ಲಿ ಚೇಂಜ್ ಮಾಡ್ಕೊಂಡು.
তো এই যে এসছে এখন, ঠিক আছে, thank you.
ಓಕೆ thank you. ಹಾಂ ಸರಿ ನೋಡಿ.
তো ওপেন করে দেখা যায়, আমি করবো না তাহলে, উনি আসলে করবে। এই যে এবার এই ব্র্যান্ডের করেছি, আগেরটা ছিল পিজানের, এখন এটা ফেভার করে তারপর দেখাচ্ছি তোমাদের।
जय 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 कर दो। हाँ मंत्र पढ़ दो, मंत्र पढ़ दो।
তো আমি এখন এটা ওপেন করছি, বান্ধবীকে ডেকে নিয়ে আসলাম, কারণ আমি তো জানি না ওনার কাছে আছে, তো উনি বলতে পারবে দেখে যে কেমন কি হয়েছে।
हाँ मंत्र पढ़ दो, जा। हाँ मंत्र पढ़ दो, जा। मंत्र पढ़ दो।
তো এখন
वहां से वहां जाके जय कर दो।
हाँ, वहाँ जाके जय कर दो,
তো খুলে দেখাচ্ছি এবার। তো আমি তোমাদের এখন খুলে দেখাচ্ছি কিছু আগেরটার মতন পুরোনো টুরোনো আছে নাকি।
जय कर दिया है ना। हाँ, आ जाओ।
ये ये वाला अच्छा है ना, इसका कुछ ये भी नहीं है ना।
अच्छा अच्छा,
देखिए उसका स्विच थोड़ा ये करके,
हाँ डन। वो वो पूरा पुराना था, वो ओल्ड दिया था सब पूरा।
हाँ ये वाला ठीक है ना।
हाँ,
ये वाला कैसे खोलना है? ओ स्टिकर लगाना है।
ओपन करें, करिए करिए, नहीं नहीं आप करिए।
हाँ हाँ ओपन आप कीजिए ना।
हाँ, ये ग्रिल के लिए दीदी
ও, তো এই যে এখানে সব এটা খুলে নিয়েছি। এখন এর সঙ্গে অনেকগুলো ট্রেও দিয়েছে। इसमें ट्रे वगैरह कुछ नहीं था, सिर्फ वो भी दिया था और उसमें भी ये सब बटन ये सब कितना पुराना था और कितना लूज था ना वो वाला।
पुराना था वो पूरा, हाँ पुराना ही था वो पूरा, पता नहीं कैसे सब पुराना।
हम्म ग्रिल करने के लिए ना ये,
हम्म,
मेरे को तो कुछ भी नहीं आता है।
सब आ जाएगा धीरे धीरे।
हाँ एक बार ये करना, ये इसमें क्या होगा
अच्छा, ये हैंडल है, इसको ऐसे करना पड़ेगा, इसको मैनुअली पढ़ना पड़ेगा।
पता नहीं क्या है।
अच्छा, यहाँ यहाँ ये सब भी लॉक है।
हम्म हाँ हाँ ये सब इसमें है, होगा सब कुछ लिखा हुआ ना, पढ़ के उसके बाद करना।
हम्म, ये है ट्रे में रखने का, कुछ तंदूर करना हो, पनीर टिक्का, पनीर टिक्का वगैरह।
ओ ओ एक ही दिया है, एक ही है, मोटा है ना।
हाँ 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 हाँ।
अच्छा तो एक बार ऑन करके देखते हैं। তো এটা আনবক্সিং করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এর মধ্যে একটা গ্রিল করা আর একটা এমনি বেক করার ট্রে আছে। এই যে বক্সটা এখন এখানে রাখলাম পরে, আর এখানে রাখবো দেখে মেন এনেছিলাম, কিন্তু এখানে না ওই প্লাগ পয়েন্টটা ফ্রিজের ওইটাই রাখা আছে, তো ওইটা আর এখানে রাখা যাবে না, এইটা এখানেই রাখতে হবে, কারণ এই সুইচটাই মানে এই যে এরকম সুইচ যেখানে আছে সেখানেই রাখা যাবে শুধু। তো এখানেই খালি আছে, তো এখানে রাখতে হবে। একটা স্ট্যান্ড এবার কিনতে হবে এখানে রাখার জন্য। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে এইখানে রাখবো, এটা কি করবো এখন, ওইটা এখানে অপশন নেই। এটার মধ্যে একই একটাই প্লাগ পয়েন্ট আছে দেখতে পাচ্ছ, যেখানে ফ্রিজের প্লাগটা গোজা আছে। এখন উনি আসুক, তারপর দেখি কি করে। আবার এইটাও মানে এইটার মধ্যেও এইটা একটা এক্সট্রা একটা আছে, কিন্তু এই প্লাগের মধ্যেও এটা লাগানো যাচ্ছে না, এটাও ছোট, মানে নর্মাল যেরকম প্লাগ থাকে সেরকম। তো এবার উনি আসুক, তারপরে দেখি কি করে, তারপর তোমাদের সঙ্গে তো সব বলবো যে ওইটা কিচেনেই রাখা হচ্ছে নাকি এইখানে রাখা হচ্ছে। প্রত্যেক সন্ধ্যাবেলায় আমার একটাই এই ডিউটিটাই থাকে, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এসে আটাটা মেখে রাখি, এই যে মেখে রাখলাম। এটা মানে সন্ধ্যাবেলা সন্ধ্যে পুজো দেওয়ার পরে আটাটা মেখে রাখি। রুটি তো যখন আসে তার দশ পনেরো মিনিট আগে করে রাখি কেন গরম থাকে। আর একটা এখানে রেখেছি, তখন তো দেখালামই, কেন প্ল্যাগটা এখানেই আছে। এখন দেখি এখানেই রাখবো নাকি কি করবো, এখানেই রাখতে হবে কারণ প্ল্যাগটা অন্য কোথাও আর এই এরকম ধরনের প্ল্যাগ নেই। এক আছে বাথরুমের সামনে, এক আছে ফ্রিজ রাখার এখানে, ফ্রিজটা রাখা আছে এখানে, আর এইখানে। তো বাথরুমের সামনে তো আর রাখবো না, তো এখানেই রাখতে হবে। আর নতুন নিয়েছি তো নতুন নতুন কদিন তো দেখাতেই হবে না, নতুন একটা জিনিস নিয়েছি বলে কথা। তো এই আর একটু দেখালাম, আরও আরও মানে আগামী কয়েকদিন তো দেখাতেই থাকবো। এখনও জিনিস বানানোও তো শিখিনি, এটা শিখতেও হবে কতদিন। আর আজকে আমি সন্ধ্যাবেলা আমি কিছুই খাই না, আমার ভালো লাগে না। তো এই বাড়ি থেকে আনা চানাচুর এখন রয়েছে যেহেতু এক প্যাকেট। আর হাজব্যান্ডের এই চানাচুরটা বেশি একটা পছন্দ না, কারণ একটু মিষ্টি মিষ্টি তো, তার জন্য ওনার বেশি ভালো লাগে না। তার জন্য আমি একটু খাচ্ছি চানাচুর। আমার কাছে এই চানাচুরটা একটু ভালোই লাগছিল, কালকে খেয়েছিলাম চা মুড়ি ওই সমস্ত মুড়ি দিয়ে। আর বাদামটা খুবই টেস্টি এটা, তার জন্য আরও নিলাম। তো আটা মেখে রেখেছি, দেখি রুটির সঙ্গে কি করি, দুধ রুটি খাবে না কি খাবে, এমনিতেই ঠান্ডা ঠান্ডা লেগেছে ওনার। তো চানাচুর খাই, আসুক, তারপরে উনি তো এখনও দেখেনি না এসেছে, তো আসুক দেখুক, দেখে দেখে কি বলে ওনার কেমন লেগেছে। যদি বা উনি পছন্দ করে কিনেছি, কিন্তু আসার পর তো দেখেনি না। তো চলো পরে আবার কন্টিনিউ করছি উনি আসার পরে। বন্ধ করে রাখি লাইটটা এখন।
वाओ।
আসো দেখে যাও, দেখে যাও।
ओए।
তো এসছে, এখন তো দেখাতে হবে না আগে জিনিসটা, তারপরে তো জামা কাপড় ছাড়বে। হ্যাঁ দেখো দেখো দেখো
Wow wow
কেমন হয়েছে,
wow wow. वो क्या रखा?
ওই যে রুটি করা তাওয়া কেমন হয়েছে?
ভালো।
আগেরটা থেকে বেশি ভালো লাগছে না এটা ডিজাইনটা, ভালো করে রাখো।
হুম হুম।
আর এর সঙ্গে এই যে এটা হচ্ছে, এটার মধ্যে গ্রিল হবে, আর এটা এটা বেকিং ট্রে।
ये ट्रे है, ऐसे रख।
আর এই ট্রে ওঠানোর জন্য এই যে এটা এরকম করে উল্টো করে ধরতে হবে, দাঁড়াও দাঁড়াও, এই যে এরকম করে নামাতে হবে এটা।
वाह, ऐसे अंदर रखो, एक मिनट छोड़ो।
হুম দেখো, হ্যাঁ এরকম করে রাখলো।
वाह,
আর এটা এরকম করে, মানে যেখানে করতে হবে সেখানে এটা অ্যাডজাস্ট করে।
वो नहीं, थोड़ा थोड़ा।
হুম উল্টা লাগানো হয়েছে, ঠিক আছে পরে ঠিক করবো।
हाँ।
এটা ওইখানে না, উপরে রাখো। এবার একটা র্যাক কিনতে হবে, ওইখানে তো আর রাখতে পারবো না, সুইচ তো এখানেই আছে।
हम्म।
এই প্লাগগুলো তো অনেক বড়।
ओ ये वाला प्लग है क्या?
হুম
हाँ, अच्छा है वो वाला प्लग में। वो वाला प्लग में थोड़ा ये होता है शेप।
হুম তো এই প্লাগ তো ওইখানেই রাখতে হবে।
हाँ
এক তো জায়গা আছে বাথরুমের সামনে, আর এক এখানে আছে, তা বাথরুমের সামনে তো আর রাখবো না, না তো এখানেই রাখতে হবে।
हाँ हाँ हाँ।
ওনার ইচ্ছা ছিল এই ওয়ার্ড্রপটার মধ্যে রাখার জন্য, আরো কেনার জন্য ব্যস্ত, ওনার ভালো লাগছিল যে হুম, ওইখানে নেই, তাহলে ফ্রিজটা তাহলে কোথায় রাখবো?
Then तो फ्लॉप हो गया ये। और इधर जगह भी नहीं होगा I think, वो बड़ा है।
হ্যাঁ, তা ফ্রিজটা কোথায় রাখবো? ওই ওইটা যদি এখানে রাখি, ফ্রিজের প্ল্যাগটা তো এখানে।
हाँ नहीं, वो वैसे बड़ा है, इधर जगह नहीं होगा।
হুম, এখানেই ভালো লাগছে, কিচেনেই ভালো লাগছে। একটা র্যাক কিনে নেবো, তাহলে সুন্দর লাগবে। তো তোমাদের আরেকবার দেখিয়ে ব্লগটা আজকে এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
Like share comment and subscribe করবেন।
আর এই বক্সটা উপরে তুলে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নেবো।
হুম, bye bye.